অধ্যায় বিদ্রোহী সংঘ। খিলাফত আন্দোলনে সমগ্র দেশটা যখন থই থই করিয়া উঠিয়েছিল, তখন আমি পরম উৎসাহেই উহার নিন্দা করিয়াছিলাম। তখন আমি সবেমাত্র বিএ পাশ করিয়া কলেজ হইতে বাহির হইয়াছি। ডেপুটিগিরির স্বপ্নে আমি তখন বিভোর। জালিয়ানওয়ালার ডায়ারি হত্যাকাণ্ডের প্রতিবাদের বন্যায় যখন ভারতবর্ষ প্লাবিত হইয়া গিয়েছিল, তখনও আমি নেতাদের খাম খেয়ালি বাড়াবাড়িতে বিরক্ত প্রকাশ করিয়াছিলাম। তখনও আমি প্রশংসাপত্রে টাইপ করা নকলের বস্তা বগলে সাহেব সুবার বাড়ি বাড়ি ঘোরাফেরা করিয়া আশা পাইতেছি। তারপর যখন ইংরাজ সরকার বিশ হাজার ভারতবাসীকে কারানিক্ষেপ করিলেন, তাব্ভি হাঁস কুনা কাহা, তখনও আমি কর্মখালি পাঠের জন্যে দৈনিক কাগজে এবং চাকুরির দরখাস্তের জন্যে ডাক টিকিট ক্রয় বাবদ দুহাতে খরচ করিতেছি। এমনকি যখন বাড়ির কাছে চাঁদপুর সলঙ্গার হাট হইতে আরম্ভ করিয়া কুলকাঠি পর্যন্ত অনেক জায়গায় অনেক অকাণ্ড কুকাণ্ড ও হত্যাকাণ্ড একরকম চোখের সামনেই হইয়া গেল, তখনও আমি ইংরাজ ভক্তিতে অবিচলিত থাকিয়া নিরুদ্বেগে ইংরাজের চাকুরির চেষ্টা করিতে লাগিলাম। কিন্তু অবশেষে আমার ধৈর্যের বাঁধ ভাঙিয়া গেল। আমার ভিতরে ইংরাজ বিদ্বেষের বহ্নি দাউ দাউ করিয়া জ্বলিয়া উঠিল সেই দিন, পুনঃ পুনঃ চাকুরির ভরসা দিয়াও যেদিন জেমস সাহেব আমাকে তাহার অফিসগৃহ হইতে বাহির করিয়া দেবার জন্যে তাহার আর্দালিকে হুকুম দিয়া বসিলেন। আমি সাহেবটার অভদ্রতায় ভয়ানক চটিয়া গিয়েছিলাম। সুতরাং আর্দালি আসিয়া পৌঁছিবার আগেই আমি বাহির হইয়া আসিলাম। ফলে আর্দালি আমার কেশ স্পর্শ করিতেও পারিল না। কিন্তু আমি বুঝিলাম ও ইংরাজ জাতটার মধ্যে সত্যি সত্যি কোনো বিচার নাই। ইহার উপর বিনা টিকিটে ট্রামে চড়ার অপরাধে যেদিন গোড়া চেকার আমাকে গোড়া সার্জেন্টের হাতে সোপর্দ পরিয়া এক টাকা জরিমানা লাগাইল, সেই দিন আমার মধ্যে বিদ্রোহের রক্ত টগবগ করিয়া উঠিল। স্বরাজের আবশ্যকতা সম্বন্ধে আমার আর কোনো সন্দেহ থাকিল না। জরিমানার টাকাটা দিয়া পুলিশ কোর্ট হইতে বাহির হইয়া দেখিলাম, সার্জেন্টটা আমার দিকে চাহিয়া মুচকি হাসিতেছে। আমি ক্রোধ সম্বরণ করিতে পারিলাম না। চিৎকার করিয়া বলিলাম, শোনো ইংরাজ, আজ হতে আমি বিদ্রোহী উন্মাদ। আমি চিনেছি আমারে, আজই কি আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি মুক্ত, আমি সত্য, আমি বিদ্রোহী সৈন্য, আমি ধন্য, আমি ধন্য, মহাবিদ্রোহী রণক্লান্ত। আমি সেই দিন হব শান্ত, যবে চাকুরির আসে বানারি ফিরিঙ্গির পায়ে ধরিবে না, আর ট্রাম কোম্পানি ভাড়া চাহিবার দুঃসাহস করিবে না। সার্জেন্টের দিকে চাহিয়া দেখিলাম, তাহার হাসি বন্ধ হইয়া গিয়াছে, চক্ষু বড় হইয়াছে। ইংরাজ জাতির অভদ্রতায় আমি ইতিপূর্বেই নিঃসন্দেহ হইয়াছিলাম, তাই সেখানে আর দেরি করিলাম না। দ্রুত গতিতে রাস্তায় জনতার মধ্যে সাইধাইয়া পড়িলাম। কিন্তু তার পূর্বে গোরাকে শুনাইয়া আমি ফিরিঙ্গি বুকে এঁকে দি পদচিহ্ন বলিয়া সে কার্যে আমার যোগ্যতার প্রমাণস্বরূপ আপাতত ধরণীর বুকেই বাম পায়ের গোড়ালির চিহ্ন রাখিয়া আসিলাম।
বাঙালির ক্রোধ তালপাতার আগুনের মতোই ক্ষণস্থায়ী বলিয়া একটা বদনাম আছে। আমিও বাঙালি, অথচ আমি ইংরাজ জাতির উপর সত্যিই চটিয়া গিয়েছিলাম। সুতরাং বাঙালি জাতির এই দুর্নাম ঘুচাইবার জন্যে আমি আমার ক্রোধটাকে তাজা রাখিবার প্রাণপণ চেষ্টা করিতে লাগিলাম। আমি স্থির করিলাম, ইংরাজ জাতিকে হয় ভারতবর্ষ হইতে গলা ধাক্কা দিয়ে তাড়াইয়া দিব, নয়তো উহাদিকে আমাদের আড়দালি করিয়া রাখিব। এই মতলবে আমি এতই কঠিন হইয়া উঠিলাম যে হাজার অনুরোধ উপরোধও আমার মনে ইংরাজের প্রতি দয়ার উদ্রেক হইবার কোনো সম্ভাবনা থাকিল না। এই উদ্দেশ্য সাধনের জন্যে কি উপায় অবলম্বন করা যায় সে ভাবনায় আমি অস্থির হইয়া উঠিলাম। পূর্বে স্থির করিয়াছিলাম, জেমস সাহেবের নিকট চাকুরির শেষ চেষ্টা করিয়া বিফল হইলে বাড়ি ফিরিয়া আপাতত কিছুদিন বিশ্রাম করিব এবং বাড়িতে আদর আপ্যায়নের ত্রুটি দেখিলে গ্রাম্য কোনো স্কুলে মাস্টারি করিব। কিন্তু ইংরাজ তাড়াইবার এই নতুন দায়িত্ব কাঁধে পড়ায় আমার প্রোগ্রাম চেঞ্জ করিতে হইল। আপাতত কিছুদিন কলকাতায় থাকাই স্থির করিলাম। প্রথমে নজর পড়িল স্বভাবতই কংগ্রেসের উপর, তাই কংগ্রেস অফিসে হাঁটাহাঁটি করিলাম, কংগ্রেস নেতাদের সহিত আলাপ করিলাম, কংগ্রেসের উদ্দেশ্যসমূহ ভালো করিয়া অধ্যয়ন করিলাম। কিন্তু হতাশ হইলাম। বুঝিলাম ও ইংরাজ তাড়ানো ইহাদের কর্ম নয়। ইহারা অন্য সব ব্যাপারে ততটা নন ভায়োলেন্ট না হইলেও ইংরাজ তাড়ানোর ব্যাপারে সত্যি সত্যি নন ভায়োলেন্ট। রাজার বিরুদ্ধে ষড়যন্ত্র, যুদ্ধ আয়োজন ইত্যাদি বড় বড় অপরাধে যাহাদের দীর্ঘদিন কারাদণ্ড হইয়াছিল, এমনও দুই একজন সদ্যমুক্ত বিপ্লবী নেতার সহিত দেখা করিলাম। দেখিলাম ও ষড়যন্ত্রে তাহারা মজবুত বটে, কিন্তু তা রাজার বিরুদ্ধে নয়, নিজেরা সহোদরের বিরুদ্ধে। আর যুদ্ধও তাহারা করেন বটে, কিন্তু তা রাজার সঙ্গে নয়, স্ত্রীর সঙ্গে অধিকন্ত, তা বাগযুদ্ধ। সশস্ত্র বিদ্রোহের ষড়যন্ত্রের অভিযোগে বহুদিন স্টেট প্রিজনার রূপে মান্দালয় ও বক্সা জেলে বাস করিয়া পীড়ার অজুহাতে সম্প্রতি মুক্তি পাইয়া আসিয়াছেন এমনও অনেকের সহিত সাক্ষাৎ করিলাম। আমার কথা শেষ হবার আগেই তাহারা আমাকে এজেন্ট প্রভোকেটার বলিয়া হাঁকাইয়া দিলেন। দেখিলাম সারা বাংলায় আমি ছাড়া ইংরাজের সত্যিকার শত্রু আর একজনও নাই। ইংরাজ তাড়াইয়া দেশ স্বাধীন করা যেন আমার একার দায়িত্ব, আর সবাই যেন ইংরাজের অধীনে রামরাজত্বে বাস করিতেছে। নেতাদের উপর বিষম রাগ হইল। দেশবাসীর নির্বুদ্ধিতায় আমি একেবারে অতিষ্ঠ হইয়া উঠিলাম। বাঙালির মেষ স্বভাবের উপর ভয়ঙ্কর চটিয়া গেলাম। মনে হইল হাতে ক্ষমতা থাকিলে ইংরাজের আগে এই বাঙালি যাত্রাই নির্মূল করিয়া ফেলিতাম। আপাতত কোনোটাই সম্ভব ছিল না। তাই স্থির করিলাম বাংলা ত্যাগ করিয়া লাখনৌয়ে মৌলানা হাজরত মোহানির কাছে কিংবা নাগপুরে ডক্টর মুঞ্জের কাছে চলিয়া যাইব। দেশ ত্যাগের মতলব স্থির করায় মনটা একটু খারাপ হইয়া গেল। তাই গড়ের মাঠে শেষবারের মতো বেড়াইতে গেলাম।
উদ্দেশ্যহীনভাবে এদিক ওদিক অনেকক্ষণ বেড়াইয়া সন্ধ্যা লাগে লাগে অবস্থায় একটা নির্জন স্থানে বসিয়া পড়িলাম। আকাশ পাতাল অনেক ভাবিতে লাগিলাম। একটা ভদ্রলোক এসে আমার পাশে বসেই কোনো ভূমিকা না করিয়া নিতান্ত অপ্রতিভভাবে বলিলেন, জনাবের নিকট ধূমপানের ব্যবস্থা আছে কি? আমি ইংরাজের উপর চটিয়া যাওয়ার পর হইতে সম্প্রতি সিগারেট বর্জন করিয়াছিলাম এবং খাইতে পারিতাম বটে, কিন্তু বিড়ি কিনে পকেট ভর্তি করিয়া রাখিতাম। বলিলাম, সিগারেট বয়কট করেছি, বিড়ি আছে দেব? ভদ্রলোক দন্তবিকাশ করিয়া আর একটু কাছে ঘেঁষে বসিয়া বলিলেন, বিড়ি আমি ভালোবাসি, দিন। আমি তাহার হাতে বিড়ির আস্ত প্যাকাটায় দিয়া দিলাম। ভদ্রলোক একটা বিড়ি খুলিয়া প্যাকা বেঞ্চিতে নিজের কাজ ঘেঁষে রসিয়া রাখিলেন। দেয়াশলাইটাও নিশ্চয়ই আছে আপনার কাছে। আমি পকেটে হাত দিয়া দেয়াশলাইটাও তাহার রাখতে দিলাম। তিনি বিড়িটা ধরাইয়া বিড়ির প্যাকের ওপর দেয়াশলাইটা রাখিয়া বলিলেন, আপনি সিগারেট বয়কট করেছেন, বড় ভালো করেছেন সাহেব। এইসব রাবিশ দিয়েই তো ইংরাজরা আমাদের দেশটা লুটে খাচ্ছে। আমি ঈষৎ হেলান দিয়া বসিয়াছিলাম, একেবারে সোজা হইয়া বসিলাম। ভদ্রলোক বলিতে লাগিলেন, বাঙালি জাত ভালো নয়, নইলে বয়কটটা সফল করতে পারলে সে তো কুষ্ঠ মুখ ও সালাদের মুখ দুদিনেই একেবারে কালাজ্বরের রুগীর মতো হয়ে যেত। তাই তো আমার ভাবের ভাবুক অন্তত একজন লোকও বাংলায় আছে। আমি পুলকে অধীর হইলাম। ইংরাজের বিরুদ্ধে আমার মুখ খুলিয়া গেল। এতদিনের রুদ্ধ উচ্ছ্বাস ছাড়া পেয়ে আজ নিজেকে একেবারে নিঃশেষে উজাড় করিয়া দিল। ভদ্রলোক ছিলেন সত্যি সত্যি আমারই মতো ইংরাজ বিদ্বেষী। তিনি শুধু আমার কথায় সায় দিলেন না, আমার কথার সমর্থনে অনেক উদাহরণও দিলেন। দেখিলাম ইংরাজ তাড়াই বেছাড়া আমাদের মঙ্গল নাই, এ বিষয়ে ভদ্রলোক আমার সঙ্গে একমত। এ বিষয়ে আমি যে সমস্ত বাধা বিঘ্নের সম্মুখীন হইয়াছি সে সমস্ত কথা ভদ্রলোকের নিকট খুলিয়া বলিলাম। ভদ্রলোক বিস্ময় প্রকাশ করিয়া বলিলেন, আপনি ঢাকার বিদ্রোহী দলের নাম শোনেন? আমি অপ্রতিভভাবে বলিলাম, জি না, আমি খবরের কাগজ পড়ি না। ভদ্রলোক বলিলেন, এটা খবরের কাগজের লেখা নয়, সত্যি কথা। ঢাকায় এক বিদ্রোহী দলের সৃষ্টি হয়েছে। রুশিয়ার বলশেভিকরা ওদের আদর্শ। বাংলা সরকার ওদের ভয়ে কম্পিত হয়ে উঠেছেন। ভারত সরকার সমর বিভাগের খরচ বাড়াবার মতলব করেছেন। আসামে একটা সামরিক ঘাঁটি তৈরির আয়োজন চলছে। ইস্টার্ন ফ্রন্টিয়ার রাইফেল আপাতত ঢাকায় বিদ্রোহীদের গতিবিধি লক্ষ্য করছে। আমি উৎসাহে লাফিয়া উঠিলাম, বলিলাম, বলেন কি সাহেব, এসব কথা কি সত্যি? ইংরাজ তাড়াবার সত্যিকার একটা চেষ্টা হচ্ছে তাহলে? প্রবোধ দিয়া ভদ্রলোক বলিলেন, হচ্ছে বই কি, দেশ কি আর আগের মতো ঘুমিয়ে আছে? আমি জিজ্ঞাসা করিলাম, আপনিও ইংরেজের শত্রু, তবে ওই দলে ভর্তি হননি কেন? ভদ্রলোক চারিদিকে সতর্ক দৃষ্টিপাত করিয়া গলার সুর নামাইয়া বলিলেন, কে বলেছে আমি ভর্তি হইনি? আমি ওই দলেরই একজন নগণ্য সেবক। আপনার মতো লোক খুঁজতেই আমার কলকাতায় আসা। ভদ্রলোকের সহিত করমর্দন করিয়া বিদায় হইলাম এবং পরদিন ঢাকার মেলে চড়িয়া বসিলাম।
দুই। সরকারি চাকুরিয়াদের আমি দুচোখে দেখিতে পারিতাম না। কাজেই অন্য কোনো বন্ধু থাকিলে আমি আমার পুরাতন বন্ধু সরকারি স্কুলের শিক্ষক আফতাব হোসেনের বাসায় উঠতাম না। অনেকদিন পরে আফতাব হোসেন আমাকে পাইয়া খুব আদর অভ্যর্থনা করিল। আমি আমার উদ্দেশ্যর কথা গোপন রাখিলাম, কারণ তাহার খাইয়া তাহাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করিতে চাই এ কথা তাহার নিকট বলিতে কেমন বাঁধ বাঁধ ঠেকিল। আফতাবও কোনো কথা জিজ্ঞাসা করিল না। আমি গোপনে বিদ্রোহী সংঘের আড্ডার ঠিকানা জোগাড় করিলাম। শুনিলাম রবিবার দিন দুপুরে এবং অন্যান্য দিন সন্ধ্যার পর সংঘের বৈঠক বসে। সেদিন রবিবার। স্থির করিলাম খাওয়া দাওয়ার পর আফতাব যখন তাহার সহধর্মিনীকে নিয়ে বিশ্রাম করিবে সে ফাঁকে আমি বাহির হইয়া পড়িব। কিন্তু সেদিকে আফতাবর মোটেই গা দেখা দিল না। সে খাওয়া দাওয়া শেষ করিয়া তাহাদের ক্লাবে যাইতে আমাকে চাপিয়া ধরিল। আমি মাথা ফাইবান অনেক চেষ্টা করিলাম, কিন্তু সে ছাড়িল না। অগত্যা আমি জিজ্ঞাসা করিলাম, ও তোমাদের ক্লাব কোথায়? সে যে ঠিকানা বলিল তা শুনিয়া আমি চিৎকার করিয়া বলিলাম, সে যে বিদ্রোহীদের আড্ডা। আফতাব হাসিয়া বলিল, লোকে তাই বলে বটে। আমি ঢোক গিলিয়া বলিলাম, তুমি বিদ্রোহী দলভুক্ত, তুমি যে সরকারি চাকুরে। আফতাব আরও হাসিতে লাগিল, বলিল, কেন, সরকারি চাকুরে কি মানুষ নয়? উভয় রাস্তায় বাহির হইয়া পড়িলাম। যে বিদ্রোহী দল গভর্নমেন্টের কাজে পর্যন্ত ঢুকিয়াছে সে দল কত শক্তিশালী তা ভাবিয়া পুলকে আমার রোমাঞ্চ হইল। কল্পনা নেত্রে দেখিতে লাগিলাম আমি টোটার্থ সাহেবের জায়গায় কলকাতায় কমিশনার হইয়া বসিয়াছি, আর জেমস সাহেব আমার নিকট চাকুরি রুমেদারি করিতে আসিছে। আমার আর্দালি আমার হুকুমে জেমসকে বারান্দার খুঁটির সঙ্গে বেঁধে জুতা পেটা করিতেছে, আর সেই কুষ্ঠমুখ সার্জেন্টটা। অত তাড়াতাড়ি বেটার উপযুক্ত শাস্তি কল্পনা করিতে উঠিতে পারিলাম না। যথাসময়ের জন্য সে ভাবনা রাখিয়া দিলাম। শুভদিনের আরামের গরম হাওয়া আমার গাত্র স্পর্শ করিল।
আমি খোদার উদ্দেশ্যে মাথা নত করিলাম। পথে যাইতে যাইতে আফতাব এক মুদি দোকান হইতে দু পয়সার দুপুরিয়া চিনি কিনিয়া এক পুড়িয়া আমাকে দিল এবং অপরটি নিজের পকেটে রাখিল। আমি বিস্ময়ে বলিলাম, চিনি দিয়ে কি হবে? আফতাব বলিল, আমাদের দলের প্রধান উদ্দেশ্য প্রথা ও সংস্কারের দাসত্ব থেকে মানুষের মানসিক মুক্তি সাধন। আমি বলিলাম, সাধু উদ্দেশ্য, এই তো চাই, কিন্তু এর সঙ্গে চিনি কেনা সম্বন্ধটা কি স্পষ্ট বুঝতে পারলাম না। আফতাব গভীরভাবে বলিল, আমাদের ক্লাবে চা খাওয়া হয়ে থাকে, তাই বলে চা খাওয়ার নিয়ম আছে এ কথা বলতে পারো না, কারণ কোনো নিয়মকানুন আমরা মানি না। নিয়মকানুন আইন শৃঙ্খলা ও বিধিনিষেধ নামে মানুষের আত্মার স্বাধীনতার পরিপন্থী। যেসব গতানুগতিকতা আছে এসব পদদলিত করাই আমাদের সংঘের উদ্দেশ্য। আমি বলিলাম, ও, এর সঙ্গে চা খাওয়ারের সম্বন্ধটা কি হল? আফতাব অসহিষ্ণুভাবে বলিল, আগে শোনোই না, আমাদের দলে চা খাওয়া হয়ে থাকে বটে, কিন্তু তাতে দুধ চিনি খাওয়ার নিয়ম নেই, কারণ আমাদের মনে ওটা একটা প্রথা, একটা নিয়ম, একটা গতানুগতিকতা। নিয়ম মাত্রেই বাঁধুন, চায়ে চিনি খাওয়া একটা নিয়ম, সে নিয়ম ভাঙাই আমাদের আদর্শ।
কিন্তু আমরা আজও সম্পূর্ণ সংস্কার মুক্ত হতে পারিনি বলে চিনি ছাড়া চা খেতে পারি না। তাই বলে দলের আদর্শ নষ্ট করতে চাই না। সেজন্যে দলের মেম্বাররা আড্ডায় যাওয়ার সময় পকেটে চিনি নিয়ে যায়। অবশ্য চিনির দামটা মাসিক চাঁদা থেকে বাদ পেয়ে থাকে। এর ওপর যাদের সামর্থ্য আছে তারা কনডেন্সড মিল্কও নিয়ে যায়। আমি কিন্তু দলের আদর্শের অতটা বিরুদ্ধতা করার আবশ্যকতা বোধ করি না। আমরা চিনি খাই বটে, কিন্তু দলের আদর্শের প্রতি শ্রদ্ধা প্রদর্শন হেতু সেটা সকলে অতি গোপনে খেয়ে থাকি। এই যে আমরা এসে পড়েছি। বলিতে বলিতেই আমরা একটি মাঝারি রকমের একতলা বাড়ির গেটে উপনীত হইলাম। বাড়িটা আগে ভালো ছিল বলেই বোধ হইল। সামনে বেশ খানিকটা খোলা জায়গা, সেটাতে নানা প্রকার আগাছা জন্মিয়াছে, তারই মধ্য দিয়া একটি সরু রাস্তা। আফতাব বলিল, আগে সেখানে একটি বাগান ছিল, কিন্তু বাগান মূর্তিমান নিয়ম শৃঙ্খলা বলিয়া বিদ্রোহী সেটা নষ্ট করিয়া দিয়াছে। আমি কিছু বলিলাম না। ভাবিলাম বাড়িটা বিদ্রোহীদের আড্ডা হইবার মতো বড় গাছ বটে, কিন্তু উহা এত খোলা জায়গায় অবস্থিত যে পুলিশের পক্ষে বিদ্রোহীদের গতিবিধি লক্ষ্য করা খুবই সহজ। গেটে প্রবেশ করিয়াই একটা বিষম কোলাহল শুনিতে পাইলাম। সে কোলাহল আড্ডা হইতেই আসিতেছিল বলিয়া বোধ হইল। আমি জিজ্ঞাসা করিলাম, এ আবার কি আফতাব? আফতাব বলিল, দলের সভ্যরা গান গাইছে। আমি বিস্ময়ে বলিলাম, গান? এমন তুমুল কোলাহলকে তুমি গান বলছ? আফতাব গম্ভীর মুখে বলিল, সংস্কার মুক্ত হতে তোমার ঢের দেরি। গান সম্বন্ধে তুমি আজও মান্ধাতার আমলের ধারণা নিয়ে বসে আছো। জগৎ আজ সভ্যতার পথে দৈনিক কি স্পিডে এগিয়ে যাচ্ছে তার কিছু খবর রাখো। আমি মনে মনে স্বীকার করিলাম, আমি সত্যি সংস্কার মুক্ত নই। তিন। আমরা ঘরে প্রবেশ করিলাম। দেখিলাম সকলেই হাঁ করিয়া চিৎকার করিতেছেন। কেহ হারমোনিয়ামে, কেহ তবলা, কেহ বা তদাভাবে পাশে বসা বন্ধুর পিঠে হাত চালাইতেছেন। কেহ কথা করিতেছেন এবং কেহ গান গাইতেছেন নিশ্চয়ই, কিন্তু কে কোন কাজ করিতেছেন সে সম্বন্ধে নির্ভুল উক্তি করিবার কোনো উপায় নাই। আফতাবের পিছনে আমাকে দেখিয়া প্রায় সকলেই আমার দিকে দৃষ্টিপাত করিলেন। আমি ঘরে প্রবেশ করিয়াই অভ্যাসবশত আসসালামু আলাইকুম বলিলাম। অমনি সকলে সমস্বরে চিৎকার করিয়া উঠিলেন, কে এ প্রথার দাস, সংস্কারের গোলাম, আমাদের দলের পবিত্রতা নষ্ট করছে। আফতাব আমার কানে কানে বলিল, ভুল করেছ, এখানে সালাম আদাবের নিয়ম নাই, ওটা একটা প্রথা। তারপর সে অন্যান্য সকলের ন্যায় চিৎকার করিয়া বলিল, আপনারা অস্থির হবেন না, নতুন লোক, ইনি আমাদের বন্ধু, আমাদের দলে দীক্ষা নেবার জন্য আজ নতুন এখানে এসেছেন। সকলে শান্ত হইলেন, অর্থাৎ আগের ন্যায় গোলমাল আরম্ভ করিলেন। আমাকে লইয়া আফতাব একপাশে বসিয়া পড়িল। আমার সামনে লজ্জাবশত হোক কিংবা অন্য কোনো কারণেই হোক, আফতাব সদস্যদের গানে যোগ দিল না। আমিও অস্বস্তি বোধ করিতে লাগিলাম, কিন্তু আমার বুদ্ধি বিবেচনা ছিল। আমি মনে করিলাম, হাজার হোক, বিদ্রোহের পথে ইহাদের তুলনায় আমি নতুন পথিক, কাজেই ইহাদের কার্যের গূঢ় তাৎপর্য বুঝিতে হয়তো আমার একটু দেরি হইতেছে। নতুন করিয়া ইহাদের প্রতি শ্রদ্ধার সঞ্চার হইল। মনোযোগ দিয়া ইহাদের কার্যাদি লক্ষ্য করিতে লাগিলাম। এক ভদ্রলোক গণ্ডগোল আরম্ভ করুন, গণ্ডগোল আরম্ভ করুন বলিয়া তিন চারবার চিৎকার করিলে সকলে নীরব হইলেন। আফতাব আমার কানে কাছে বলিল, সর্দার খুব বড় উকিল।
সর্দার দাঁড়াইয়া বলিলেন, ব্রাদার ইন লগন। বিস্ময়ে আমি আফতাবের মুখের দিকে চাহিলাম। সে মুখে আঙুল দিয়ে আমাকে নীরব থাকিতে ইঙ্গিত করিল। আমাদের আজকার দরবারে কনক্লুডিং সং শেষ হয়েছে, এখন চা খেয়ে সবার কাজ আরম্ভ করা যাক। ব্রাদার ইন ল আফতাবের মুখে তোমরা শুনেছ, আজ এক নতুন ব্রাদার ইন ল আমাদের দলে দীক্ষা নিতে এসেছে। সুতরাং আজকে চা খাওয়ায় তোমরা পুরোপুরিভাবে প্রথা ও সংস্কার মুক্ত হয়ে চলবে, এই আমার করা হুকুম। সকলে সমস্বরে চিৎকার করিলেন, চা! অমনি জনৈক চাকর চা দিয়া যাইতে লাগিল। কেহ কাহারও অপেক্ষা না করিয়া চা খাইতে লাগিলেন। লক্ষ্য করিলাম সকলেই পকেট হইতে মুঠো ভরিয়া চিনি মুখে দিয়া তারপর পিয়ালায় চুমক দিতেছেন। মুখের চিনি ফুরাইয়া গেলে আবার এক মুঠা মুখে দিতেছেন। এইভাবে সবাই চা পান করিলেন, আমিও করিলাম। চা খাওয়ার পর সর্দারের হুকুমে আমাকে তাহার নিকট লইয়া যাওয়া হইল। তিনি আমাকে পাশে দাঁড় করাইয়া বলিলেন, ব্রাদার ইন ল, আমাদের মতে দীক্ষা নিতে কোনো আচার, প্রথা বা অনুষ্ঠানের প্রয়োজন হয় না। কাজেই এখানে বাইয়াত পড়া বা মাথা মুড়ানোর দরকার নেই, পাগড়ি বা শালগ্রাম শিলারও আবশ্যকতা নেই। আমাদের আদর্শ কাজে পরিণত করতে যারা দৃঢ় প্রতিজ্ঞ হয়েছেন তারাই আমাদের ব্রাদার ইন ল। তুমি আমাদের দলে ভর্তি হচ্ছ, সুতরাং তোমার সঙ্গে ভদ্রতা করে আমি গতানুগতিকতার প্রশ্রয় দিতে চাই না। আমাদের মোটো তোমার মুখস্থ হয়েছে তো? আমি অপ্রস্তুত হইয়া বলিলাম, জি না, আপনার দলের মোটো তো আমার জানা নেই। সর্দার প্রবোধ দিয়া বলিলেন, আচ্ছা আচ্ছা, দু চার দিন চেষ্টা করলেই মুখস্থ হয়ে যাবে। ওই দেখো, বলিয়া তিনি চারিদিককার দেওয়ালের অঙ্গুলি নির্দেশ করিলেন। আমি দেখিলাম দেওয়ালের বিভিন্ন স্থানে বড় বড় হরফে লেখা, মোরা অনিয়ম উচ্ছৃঙ্খল, মোরা দলিযাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, মোরা ভীম ভাসমান মাইন, মোরা মানি না কোনো আইন, মোরা বিদ্রোহী বীর, মোরা চির উন্নত শির, বল বীর। আমি চারিদিকে চোখ ফিরাইলাম। সর্দার বলিলেন, যত অনিষ্ঠের মূল এই আইন, যেদিকে কান পাটো, যেদিকে চোখ ফেরাও, কেবল নিয়ম কানুন, আইন শৃঙ্খলা, প্রথা, সংস্কার, ল অ্যান্ড অর্ডার। এই সমস্ত আইন কানুনের বন্ধনের জন্যে মানুষের আত্মা মুক্তি পাচ্ছে না। এই সমস্ত বিধিনিষেধের চাপে মানুষের আত্মা নুয়ে পড়ছে। মানুষের কল্যাণ করতে হলে সর্বাগ্রে প্রয়োজন আত্মার মুক্তি। আত্মার মুক্তি সাধন করতে হলে সমস্ত আইন কানুনের বিরুদ্ধে বিদ্রোহ করতে হবে, সমস্ত বিধিনিষেধের বন্ধন পদাঘাতে ছিন্ন করতে হবে। এই আইন কানুনের দোহাই দিয়ে বিধিনিষেধের ছুতা করে কত লোক অপর সহস্র লোককে দাস করে রেখেছে, তাদের মুক্তির পথ আগলে বসে আছে। এই আইন কানুন বিধিনিষেধের বেড়ি ভাঙাই আমাদের জীবনের ব্রত। এই জন্য আমরা প্রাণপাত করতে প্রস্তুত। আমরা নিজেরা কোনো আইন শৃঙ্খলা বা বিধিনিষেধ মানি না, সমস্ত গতানুগতিকতা বিসর্জন দিয়ে চলি। ওই যে দেখছ, দেওয়ালে লেখা আছে, স্পিটিং লিবারেলি অ্যালাউড, যত ইচ্ছা থুতু ফেলো, স্মোকিং স্ট্রিক্টলি প্রহিবিটেড, ধূমপান একেবারে নিষিদ্ধ। ওর গূঢ় তাৎপর্য অবশ্য তুমি বুঝছ। এই ঘরের ভেতর থুতু কেউ ফেলবে না বটে, কিন্তু সে সম্বন্ধে কোনো বাধ্যবাধকতা থাকলে সদস্যদের মনে বিধিনিষেধের দাসত্ব বর্ধিত হবে এবং তাতে করে তাদের আত্মার মুক্তি অসম্ভব হয়ে পড়বে। বরঞ্চ এই যে থুতু ফেলবার অবাধ অধিকার দেওয়া সত্ত্বেও এরা কেউ থুতু ফেলছে না, এতে কি তাদের মুক্ত বুদ্ধি সূচিত হচ্ছে না? আর ওই স্মোকিংয়ের কথা, ওই বড় বড় অক্ষরের নিষেধ বাক্য চোখের সামনে নিয়েও যে সদস্যরা বেদম গুণপান করছে, এতে করে কি তাদের মধ্যে একটা বিদ্রোহের ভাবই কর্ষিত হচ্ছে না? তুমি লক্ষ্য করেছ, আমাদের দলের সদস্যরা চুপ করতে বললে গণ্ডগোল করে, আর গণ্ডগোল করতে বললে চুপ করে।
সদস্যদের মধ্যে বিদ্রোহের ভাব ঘর্ষণ করার জন্যই এরূপ করা হয়ে থাকে। আমি সর্দার বলেই সদস্যরা যে আমার কথা মতো চলে তা তুমি মনে করো না। এই যে চা খাওয়ার সময় বিশেষ করে আজকার দিনটায় চায় চিনি খেতে বারণ করেছিলাম, তার উত্তরে সবাই যে আজ বেশি করে চিনি খেল তাতে আমি বড়ই আনন্দিত হয়েছি। আমরা কেউ ছোট বড় নই, সবাই আমরা সমান। আমরা জীবনে সর্বত্র ডেমোক্রেসি প্রবর্তনের পক্ষপাতী। তুমি লক্ষ্য করেছ, সঙ্গীতেও আমরা ডেমোক্রেসি প্রবর্তন করেছি। একজন গান করবে আর সবাই শুনবে, এ ছিল গত যুগের মোনাকিয় সিস্টেম অফ সং। আমরা সমস্ত মোনাকি উচ্ছেদ করতে চাই। সকলের যে গান গাওয়ার অধিকার আছে, মানুষের এই চিরন্তন জন্মগত অধিকার আমরা মেনে নিয়েছি। কিন্তু এই ডেমোক্রেসি প্রবর্তন করতে গিয়েও আমরা প্রথা ও গতানুগতিকতার কবলে পড়িনি। আমরা পরস্পরতে সমান মনে করি বটে, কিন্তু সম্বোধন করবার বেলায় ভাই ব্রাদার বলে গতানুগতিকতার প্রশ্রয় দিই না। এই পর্যন্ত বলিতেই সবাই শোরগোল উঠিল। সর্দার ব্রাদার ইন ল, বক্তৃতা দীর্ঘ হয়ে যাচ্ছে, বেশি কথা আমরা শুনব না। সর্দার বলিলেন, ব্রাদার ইন লগন, তোমাদের বিদ্রোহের ভাবে আমি গর্ববোধ করছি। আমি আমার বক্তৃতা আর দীর্ঘ করব না। এই নতুন ব্রাদার ইন লকে আমাদের আদর্শ বোঝাতে গিয়েই আমাকে এত কথা বলতে হয়েছে। সবাই একে ব্রাদার ইন ল বলো। সকলে সমস্বরে চিৎকার করিল, ও ব্রাদার ইন ল। সর্দার আমাকে বলিলেন, ব্রাদার ইন ল। আমি বলিলাম, ব্রাদার ইন ল। সর্দার বলিলেন, ব্যাস, দীক্ষা কার্যকর হয়ে গেল।
চার। দীক্ষা পাইয়া আমি বলিলাম, ও, আমার গুটিকতক প্রশ্ন করবার আছে। সর্দার বলিলেন, বল। আমি বলিলাম, ইংরাজ তারা আবার আপনারা কদূর কি করেছেন? সর্দার একটু চঞ্চল হইয়া উঠিলেন, বলিলেন, ইংরাজ তাড়ান মানে কি? আমি বলিলাম, আপনাদের বিদ্রোহ ইংরাজের বিরুদ্ধে তো? সর্দার সমস্ত সদস্যের দিকে একবার চক্ষু ফিরাইয়া লইয়া বলিলেন, কেবল ইংরাজ কেন, বিধিনিষেধের বেড়াজালে আটকিয়ে যারা মানুষের আত্মাকে খর্ব করছে তাদের সবারই বিরুদ্ধে আমাদের বিদ্রোহ। আমি বলিলাম, ও, ইংরাজ জাতি আজ বিধিনিষেধের নিগড়ে ভারতের ত্রিশ কোটি লোকের হাত পা বেঁধে রেখেছে। ওদের এদেশ থেকে তাড়াতে পারলে তবেই এই ত্রিশ কোটি লোকের মুক্তি হবে। এটা কি আপনারা মনে করছেন না? সর্দার বলিলেন, নিশ্চয় নিশ্চয়, কিন্তু ইংরাজ আমাদের হাত পাই বেঁধে রেখেছে, আত্মা তো বাঁধেনি। আমাদের স্থূল দেহই ইংরাজের অধীন, আমাদের সূক্ষ্ম দেহের উপর তাদের কোনো হাত নেই। যত সব বিধিনিষেধই আমাদের সূক্ষ্ম দেহকে বন্ধনের অধীন করে রেখেছে। সেজন্য ইংরাজের চেয়ে আমাদের বড় শত্রু এই সমস্ত কুসংস্কারপূর্ণ বিধিনিষেধ। এ সমস্ত নিগড় না ভাঙলে সভ্যতার পথে আমাদের পথ চলা অব্যাহত হবে না। বিধিনিষেধের বন্ধনের চাইতে তুমি যে ইংরাজের বাঁধনকেই বড় করে দেখেছ, এতে করে তুমি মানুষের দেহকে আত্মার অপর স্থান দিচ্ছ। আমি উষ্ণ হইয়া বলিলাম, জালিয়ানওয়ালাবাগ, চরমনাইর, কুলকাঠি প্রভৃতি স্থানে যেভাবে মানুষকে কীটপতঙ্গের মতো পিষে মারা হয়েছে, দেশবাসীর সাধারণ নাগরিকের অধিকার যেভাবে ক্ষুণ্ণ করা হয়েছে, এ সকলকে কি আপনারা আমাদের আত্মবিকাশের পরিপন্থী মনে করেন না?
সর্দার কোনো কথা বলিবার আগেই সকলে চিৎকার করিয়া উঠিলেন, এসবই চিন্তার দৈন্য, বুদ্ধির দাসত্ব। নতুন ব্রাদার ইন ল আজও সংস্কারমুক্ত হতে পারেনি। সর্দার বলিলেন, শুনলে তো, তুমি আজও সংস্কারমুক্ত হতে পারোনি। এসব তোমার জাতির দেশ, রেশিয়াল হ্যাট্রেড, একশো তিপ্পান্ন ধারার অপরাধ। সমস্ত বিষয়ে বিশ্ব মানবতার দৃষ্টিকোণ থেকে দেখো। ইংরেজের অত্যাচারে এবং ভারতবাসীর অত্যাচারে মূলত কোনো পার্থক্য নেই। এই সমস্ত তুচ্ছ অজুহাতে যারা জাতিতে জাতিতে বিদ্বেষ সৃষ্টি করেছে, তারা সংকীর্ণ সংস্কারের দাস, বিশ্ব মানবতার শত্রু। আমি মনে মনে এই সমস্ত যুক্তির সারবত্তা স্বীকার করিয়া বলিলাম, আমি শুধু অত্যাচারের কথাই বলছি না, ইংরাজদের আমাদের দেশ শাসন করার কি অধিকার আছে? সর্দার হাসিয়া বলিলেন, এ সমস্তই পূর্ব সংস্কার। ইংরাজ জাতি, ভারতবাসী, এ সবই বিশ্ব মানবতার পরিপন্থী গণ্ডি সংস্কার। বিশ্ব মানবতা যাদের আদর্শ, তাদের মধ্যে ইংরাজ, বাঙালি, তুর্কি কেতে কোনো ভেদজ্ঞান নাই। আর দেশ শাসনের কথা যে বলছ, দেশ শাসন কি আর সবাই করে? কতিপয় নির্দিষ্ট লোকই দেশের শাসনযন্ত্র পরিচালনা করে। এই নির্দিষ্ট কতিপয় কোন জাতের লোক তা যারা দেখে তাদের দৃষ্টি সম্প্রসারিত হয়নি, তারা গতানুগতিকতার প্রভাব এড়াতে পারেনি, তারা প্রথা ও সংস্কারমুক্ত হতে পারেনি। আশা করি আমাদের দলের শিক্ষায় তোমার দৃষ্টি উন্নত হবে। আজকার সভার কাজ এখানেই শেষ করা যাক। ব্রাদার ইন লগন, তোমরা এবার ওপেনিং সংটা গাও তো। সকলে ডেমোক্রেটিক সঙ্গীত আরম্ভ করিলেন। আমরা বধির হইবার উপক্রম হইল, কোন রকমে চোখ কান বুজি বসি রহিলাম। পাঁচ। বিদ্রোহী দলের কাজকর্ম দেখিয়া আমি একরূপ নিরাশই হইয়া গেছিলুম। তবু কিন্তু দুইটি কারণে আমি ঢাকায় থাকিয়া বিদ্রোহী দলের বৈঠকে যোগদান করিতে লাগিলাম। প্রথম কারণ, আমার উত্তেজনা অনেকখানি কমিয়া যাওয়ায় এখন কি করা যায় সে সম্বন্ধে অনিশ্চয়তা। দ্বিতীয় কারণ, বিদ্রোহী দল হয়তো নতুন বলিয়া আমাকে সম্পূর্ণ বিশ্বাস করিতেছে না, এই সন্দেহ। কিন্তু সপ্তাহকাল থাকিয়াও বিদ্রোহী দলের অস্ত্রের আড়ার কোনো সন্ধান পাইলাম না। বিদ্রোহী দলের উপর রাগ হওয়া সত্ত্বেও কার্যান্তর না থাকায় উহাদের সহিত সম্পর্কচ্ছেদ করিলাম না। একদিন রমনার মাঠে লেকের ধারে বসিয়া আকাশপাতাল ভাবিতেছি, এমন আমার কলিকাতার গড়ের মাঠে বন্ধু আসিয়া হাজির। আমি বিস্ময়ে দাঁড়াইয়া উঠিয়া বলিলাম, কি ব্রাদার ইন ল, আপনি এখানে? কলকাতা থেকে কবে এসেছেন? দলে তো আপনাকে দেখতে পাওয়া যায় না। বন্ধু হাসিয়া বলিলেন, বেশ তো, এরই মধ্যে দলের সম্বোধনটা আয়ত্ত করে ফেলেছেন। তা আছেন কেমন? দল লাগছে কেমন? এই বলিয়া তিনি আবার হাসিলেন। আমি রাগচ্ছরে বলিলাম, খুব বিদ্রোহী দলে আমাকে পাঠিয়েছিলেন। বলুন তো সাব, আপনার মতলবটা খানা কি? রাগ করবেন না, আপনাকে আমার সত্যি সত্যি ব্রাদার ইন ল ডাকতে ইচ্ছে হচ্ছে।
ভদ্রলোক উচ্চস্বরে হো হো করিয়া হাসিয়া উঠিলেন। আমি বিরক্তিভরে লোকটার হাসি থামিবার অপেক্ষায় অন্যদিকে ফিরিয়া রহিলাম। অবশেষে হাসি থামিয়া তিনি বলিলেন, আপনার যে পরিচয় পেয়েছি তাতে আপনার প্রতি আমার শ্রদ্ধা জন্মেছে। আপনি আমার কেবল ব্রাদার ইন ল নন, আপনি আমার ধর্মের ভাই। আপনার নিকট আসল কথা আর গোপন রাখব না। আমি পুলিশের মিআইডি বিভাগের লোক। এই বেটাদের মুখে দিনরাত বিদ্রোহের বুলি শুনে শুনে আমাদেরও প্রথমটা মনে হয়েছিল চাই কি এরাই ইংরাজের সাম্রাজ্যেই চুরমার করে দেয়। তাই বড় মুখে বড় সাহেবের কাছে এদের সম্বন্ধে এত্তেলা নিয়েছিলাম এবং একটা বড় রকমের খানাতল্লাশেরও জোগাড় করে ফেলেছিলাম। আশা করেছিলাম এত বড় একটা কেসের আশকারা দিচ্ছি বলে ডবল প্রমোশনও একটা হয়ে যেতে পারে। কিন্তু সন্ধান নিয়ে দেখি কি ওদের একটা ব্যাটার মধ্যেও রেভলিউশনারি স্পিরিট নেই, সব ব্যাটাই গর্ধব। বন্ধুরা বললে ওই গর্ধবদের ধরিয়ে দিলে বড় সাহেব রাগ করবেন, চাই কি আমার চাকরিও যেতে পারে। তাই দু চারজন সত্যিকারের রেভলিউশনারিকে ওই দলে ঢোকবার জন্য কিছুদিন আমাকে ঢাকা কলকাতা ছুটাছুটি করতে হয়েছে। এখন খদার ফজলে আমি বেঁচে গেছি। বড় সাহেব ইনকোয়ারির আদেশ না দিয়েই রিটায়ার করে গেছেন। আপনাকে বৃথা তকলিফ দিলাম, মাফ করবেন। আসসালামু আলাইকুম। বলিয়া ভদ্রলোক হনহন করিয়া চলিয়া গেলেন। আমি ক্রোধে ফুলিয়া উঠিয়াছিলাম। লম্বা নিঃশ্বাস ছাড়িয়া বলিলাম, ব্যাটা ব্রাদার ইন ল। বাসায় ফিরিয়া আফতাবকে সব খুলিয়া বলিলাম। সে সিআইডির উদ্দেশ্যে কটূক্তি করিয়াই চুপিয়া করিয়া গেল। আফতাব কথাটা কিভাবে দলে রিপোর্ট করিয়াছিল জানি না। দেখলাম ও দলের সবাই আমাকে এড়িয়ে যাইতে চাহিতেছেন। সর্দার আমাকে বলিলেন, তোমাকে আমরা প্রথমেই জানিয়েছি, বিশ্ব মানবতাই আমাদের আদর্শ। এতদিনও যদি তোমার মন থেকে সংকীর্ণ জাতিবিদ্বেষ দূর হয়ে না থাকে, তাহলে তোমার আর আশা নেই। আরেকদিন আড্ডার দ্বারে পা দিয়াই শুনিতে পাইলাম সর্দার বলিতেছেন, লোকটাকে আজই বিদে করে দাও, আর ম্যাজিস্ট্রেট ও পুলিশ সাহেবের কাছে এখনই এই মর্মে দুখানা পত্র লিখে দাও যে বিশ্ব মানবতাই আমাদের আদর্শ, সোশ্যাল রিফর্মই তোমাদের কর্মপদ্ধতি, আর রাজভক্তি প্রচারই আমাদের জীবনের ব্রত। ব্রিটিশ সাম্রাজ্যের জন্য আমরা প্রাণ দিতে পারি। আর শোনো, লিখে দাও যে আমাদের সভাপতির মামাতো ভাই গত মহাযুদ্ধে সাম্রাজ্যের জন্য প্রাণ দিয়েছেন। আমি একটু দেরি করিয়া ঘরে প্রবেশ করিলাম। সর্দারই প্রথম কথা বলিলেন, তোমার সঙ্গে ভদ্র ব্যবহার করে গতানুগতিকতার প্রশ্রয় দিতে চাইনে, নইলে আপনাকে আপনি এবং জনাব বলে জানিয়ে দিতুম আপনার সঙ্গে আমাদের আর সম্বন্ধ নেই। আশা করি এতেই তুমি বুঝতে পারছ কাল থেকে আর তোমার এখানে আসার দরকার নেই। এখনই তোমাকে বিদায় করলে রাগ প্রকাশ করা হবে। রাগ একটা প্রথা, একটা গতানুগতিকতা। আমরা যে তোমার উপর রাগ করিনি এখনই তার প্রমাণ দিচ্ছি। ওরে, কে আছিস, এক কাপ চা নিয়ে আয় তো। এত ক্রোধেও আমার হাসি পাইল। আমি হাসিয়া বলিলাম, চা যে দেবেন আমি আর চিনি আনিনি। সর্দার বলিলেন, আত্মার দৈন্য, বেচারা সংস্কার মুক্ত হতে পারেনি। ওই তোমরা কেউ চিনি এনে থাকলে চুপে চুপে ওকে খানিকটা দিয়ে দাও।
আমি হাসিয়া বলিলাম, না ব্রাদার ইন ল, আমার চা দরকার নেই, আমি আসি। কিন্তু উঠিলাম না। পুলিশ সাহেব ও ম্যাজিস্ট্রেটের নিকট লিখিত পত্রদ্বয়ের অবস্থা জানিবার জন্য বসিয়া রহিলাম। আমার সরিবার কোনো গতিক না দেখিয়া সর্দার হুকুম করিলেন, আমার সেই জরুরি পত্র দুখানা কি ডাকে দেওয়া হয়েছে? না হয়ে থাকলে জলদি পাঠিয়ে দাও, বলিয়া তিনি জনৈক সদস্যের দিকে ইঙ্গিত করিলেন। খানিক পরেই চাকর পত্র দুখানা লইয়া সাইকেলে বাহির হইয়া গেল। সুতরাং আমিও উঠিবার আয়োজন করিলাম। এমন সময় হঠাৎ পত্রবাহক চাকরটি ছুটিয়া আসিয়া হাঁপাতে হাঁপাতে বলল, এইদিকে একপাল পুলিশ আসতে দেখে এলুম। সবাই একসঙ্গে চিৎকার করিয়া উঠিলেন, তবেই হয়েছে, শালার পুলিশ আসছে আমাদের গ্রেপ্তার করতে, বলিয়া সবাই ছোটাছুটি করিয়া পালাইতে লাগিলেন। সর্দার চিৎকার করিয়া বলিলেন, ব্রাদার ইনলর, তোমরা গতানুগতিক উপায়ে পালিও না। আত্মরক্ষার চিরন্তন সত্যকে স্বীকার করতে গিয়ে তোমরা অপবিত্র প্রথার প্রশ্রয় নিয়ে আমাদের সঙ্গের উদ্দেশ্যের অপমান করো না, বলিয়া তিনি সম্পূর্ণ অভিনব ধরনের পদক্ষেপ করিয়া নিতান্ত অসাধারণ ক্ষিপ্রতার সহিত সর্বাগ্রে প্রাচীর টপকইয়া সটকিয়া পড়িলেন। সকলে তাহাকে অনুসরণ করিলেন। আমি বিদ্রোহী বীরদের কাণ্ডকারখানা দেখিয়া বহুক্ষণ স্তম্ভিত হইয়া রহিলাম। তারপর যখন বাহিরে আসিলাম, তখন রমনার ময়দান নির্জনতায় খা খা করিতেছে।